টাঙ্গাইল কিন্তু কবি ধাম।
কাঁদছে রাসেল, অনাচার সইতে না পেরে।
গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই।
স্কুল কবিতা প্রতিযোগিতায় সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সকল অতিথিবৃন্দ এবং আমার সামনে বসা সকল শিক্ষার্থী যারা আজকের কবিতা পাঠে অংশগ্রহণ করেছেন, সবাইকে মাটির মা ফাউন্ডেশন টাঙ্গাইল জেলা শাখার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আবৃতি এবং হচ্ছে স্বরচিত লেখায় পুলিশ_লাইন আদর্শ উচ্চ বিদ্যালয়ের যে একটি ভালো পর্যায়ে আছে, সেটা কিন্তু ইতিমধ্যে আমাদের আরিফ আহমেদ এবং অন্যান্য যারা আছে তারা বলে গিয়েছেন যে টাঙ্গাইল সাহিত্য সংসদ থেকে কে যেন পুরস্কার নিয়েছিল, আছে এখানে কে? তুমি একটু হাত তোলো তো। হ্যাঁ, টাঙ্গাইল কিন্তু টাঙ্গাইল কিন্তু কবি ধাম, কবিদের শহর। সেই কবিদের শহরে থেকে কিন্তু শ্রেষ্ঠ কবি হিসাবে বিবেচিত হয়েছে। নাম কি তোমার? আদ্রিতা রায় দিয়া। হ্যাঁ, আদ্রি। আচ্ছা, ওর জন্য একটা হাত তালি। ম্যাম, কি বিষয়টা? টাঙ্গাইলের শ্রেষ্ঠ আবৃত্তিকার না লেখক হিসেবে তিনি আমাদের সাথে আছেন।
আবৃতি করছি আমার স্বরচিত কবিতা শেখ রাসেল। কাঁদছে রাসেল, কাঁদছে, অন্যায়ের বোঝাটি বইতে না পেরে, অনাচার সইতে না পেরে, অত্যাচারকে রুখতে না পেরে, অবিচার মানতে না পেরে কাঁদছে রাসেল, কাঁদছে। অত্যাচারী তাকে বারবার করে বলেছিল, ভাইয়া আমাকে মারবে না তো? শোনেনি তারা, হত্যা করলো তাকে। আমার অন্তর চক্ষু দিয়ে শেখ রাসেল তোমাকে দেখি আমার কল্পনার আয়নাতে, চাঁদের মতন মুখখানিতে আলোর ঝিকিমিকি খেলা, দেখি সকালে সন্ধে বেলা কি মায়ার জাদু মুখখানিতে। কিন্তু টলাতে পারিনি নিষ্ঠুর হায়নাদেরকে, যারা তোমার কোমল প্রাণটা কেড়ে নিয়েছিল। সারা বাংলা কোনোদিন তোমাকে ভুলবে না, তুমি থাকবে সকলের মনের মনের কোঠরে আজীবন। ধন্যবাদ।
লেখা কবিতা মানুষ। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। পূজারি দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো। স্বপন দেখে আকুল পূজারি খুলিল ভজনালয়, দেবতার ঘরে আজ রাজা রাজ হয়ে যাবে নিশ্চয়। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র, ক্ষুধায় কণ্ঠক্ষীণ, ডাকিল পান্থ দ্বার খোলো বাবা, খাইনি কো সাত দিন, স্ব বন্ধ হলো মন্দির। বুখারি ফিরিয়া চলে, তিমির রাত্রি পথ ঝরে তার ক্ষুধার মানিক জোরে। বুখারি ফুকারি কয় ওই মন্দির পূজারি, হায় দেবতা তোমার নয়। মসজিদে কাল শিরনি আসিল অঢেল গোস্ত রুটি, বাঁচিয়া গেছে মোল্লা সাহেব হেসে তাই কোটি কোটি। এমন সময় এলো মুসাফির, গায়ে আজারের সিন, বলে বাবা আমি ভুখা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন। তেরিয়া হইয়া হাকিল মোল্লা, বেলা হলো দেখি লেখা, ভুখা আছো মর বাগানে গিয়ে নামাজ পড়ে সে বেটা। বুখারি কহিল না বাবা। মোল্লা হাকিল, তাহলে শালা শুধু পথ দেখ। গোস্ত রুটি নিয়া মসজিদ দিল তালা। বুখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল, আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্নতা বলে বন্ধ করনি প্রভু। তবে মসজিদে মন্দিরে প্রভু নাই, মানুষের দাবি মোল্লা করতে লাগেছে তার সকল দুয়ারে চাবি। কোথা চেঙ্গিস গজনি মামুদ, কোথায় কাল পাহাড়, ভেঙে ফেলো ওই ভজনালয়ের যত তালা দেওয়া দ্বার। কোথায় করে কে কপাটে লাগায়, কে দেয় সেখানে তালা, সব দ্বারের খোলা রবে চালা হাতুড়ি শাবল চালা। হায় রে ভজনালয়, তোমার মিয়ারে চড়িয়া ভণ্ড, কাহে স্বার্থের জয়, মানুষের ঘৃণা করি। ওকারা কোরআন বেদ বাইবেল জম্বিছে মরি মরি, অমুক হইতে কেতাব গ্রন্থ নাও জোর জোর কেড়ে, যাহারা আনিল গ্রন্থ কেতাব, যাহারা আনিল গ্রন্থ কেতাব।